হঠাৎই ছন্দপতন, সবকিছু যেন ওলট পালট হয়ে গেল লিভারপুল কোচ আর্নে স্লটের জন্য। ইংলিশ প্রিমিয়ার লিগে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু, এরপর চ্যাম্পিয়ন্স লিগেও ফলাফল আসেনি লিভারপুলের পক্ষে। হারতে হয়েছে ইপিএলে নিজেদের হারিয়ে খোঁজা ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষেও। টানা চার ম্যাচ হেরে ইপিএলের পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান থেকে চারে নেমে এলো লিভারপুল। দুই হাজার চোদ্দ সালের পর এই প্রথম সব প্রতিযোগিতা মিলিয়ে টানা চার ম্যাচ হারল ইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। প্রতি ম্যাচে একাদশে পরিবর্তন এনেছেন অলরেড কোচ আর্নে স্লট, কখনো ইকেতিকে, কখনো ইজাক। অভিজ্ঞ মোহাম্মদ সালাও চিন্তামুক্ত করতে পারেননি স্লটকে। অথচ গেল মৌসুমের চ্যাম্পিয়ন লিভারপুল শিরোপা ধরে রাখতে এই মৌসুমে গড়েছে আরও শক্তিশালী দল। কারি কারি অর্থ খরচ করে তারা ভিড়িয়েছে ফ্লোরিয়ান উইটস, হুগো ইকেতিকে, জেরেমি ফ্রিম্পংকে। সবশেষ ইপিএল এর ট্রান্সফার রেকর্ড চুরমার করে নিউক্যাসল থেকে উড়িয়ে আনে আলেকজান্ডার ইজাককে। তবে যে প্রত্যাশা নিয়ে দলবদলের বাজারে এত অর্থ ঢেলেছে অলরেড, সেই প্রত্যাশা পূরণ এখন পর্যন্ত করতে পারেনি ক্লাবটির নতুন ফুটবলাররা। চলতি মৌসুমের শুরু থেকেই নড়বড়ে লিভারপুল, প্রায় প্রতিটি ম্যাচেই তারা জিতেছে শেষ মুহূর্তের গোলে। এক ইকেতিকে ছাড়া নিষ্প্রভ ছিল বাকি সব নতুন সাইনিং। লিভারপুলের হয়ে এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে এক অ্যাসিস্টের পাশাপাশি মাত্র একটি গোলের দেখা পেয়েছেন ইপিএলের এই মুহূর্তের সবচেয়ে দামি খেলোয়াড় ইজাক। আর ক্লাবটির হয়ে গোলের খাতায় নাম লেখানোর অপেক্ষায় আছেন উইটস। আক্রমণ ভাগে তাদের অফ ফর্মের মাসুল দিতে হচ্ছে লিভারপুলকে। তবে এখনই সব শেষ হয়ে যায়নি ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের জন্য। সমান ম্যাচ খেলে ইপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা আর্সেনালের চেয়ে চার পয়েন্ট পিছিয়ে আছে তারা। এখান থেকে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য রয়েছে ক্লাবটির, যার জন্য জ্বলে উঠতে হবে উইটস, ইজাক, গ্যাকপো, সালাদের। সেই সঙ্গে ডিফেন্সে ইব্রাহিমা কোনাতে, ফন ডাইক, কার্কেজদের নিতে হবে বাড়তি দায়িত্ব। ফাহিম ইসলাম, সময় সংবাদ।